মুখ দেখাবি এইসব বাড়ি বসে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছে নতুন একটা রেসিপি নিয়ে বন্ধুরা।
হ্যাঁ, দেখলে এত হয়নি।
তাহলে আসমা কিচেনে সবাইকে welcome জানিয়ে আমি আজকে এই ভিডিওটা শুরু করে দিচ্ছি বন্ধুরা।
ফোনেই বসি বাড়ি বসে ইনকাম করতে না।
কালকে এক রিলেটিভের বাড়িতে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, সেখানে গিয়ে দেখি ভীষণ মজার মজার চপ বানানো হচ্ছে, সেটা আমি একটু শ্যুট করে নিলাম। ওরা তো ভীষণই খুশি। আমি এগুলো যখন ক্যামেরা করছি, আগে থেকে কিন্তু বন্ধুরা ক্যামেরা করা হয়নি, ও সাইডে আমরা অনেক গল্প করছিলাম, অনেক দিন পর যেহেতু গিয়েছি সেজন্য। এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে এই রেসিপিটা বানালো আর সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে কিছু মাছের পিঁচড়ে সিদ্ধ করে নিল, তারপরে সেটাকে কাটা ছাড়িয়ে সুন্দর করে মাখিয়ে নিল। এটা আদা রসুন পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে ওরা মেখে এখন বিস্কুট ও টোস্ট দিয়ে একটা গুঁড়ি তৈরি করে নিয়েছে। সুন্দর করে সেই মাছ মাখাটা ওরা একটা শেপ দিয়ে নিয়েছে। তারপরে সেই বিস্কুট ও টোস্টের গুঁড়োর সঙ্গে ওটা মাখিয়ে একটা ডিম ও আটা দিয়ে ডো তৈরি করেছে, সেখানে একবার করে ডুবিয়ে নিয়ে তারপরে গ্যাসের চুলায় সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছে। আর ভাজাটাও বেশ লাল লাল করে ভেজেছে, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। একেবারে এটা নূতন একদম এই মাছের রেসিপিটা আমরা সবাই কিন্তু এখন বানাতে পারি, কিন্তু ইচ্ছে করে আর সবসময় বাড়িতে বানানো হয় না। আর কেনা চপ বানানোর থেকে কিন্তু বাড়িতে এগুলো বানিয়ে খেলে ভীষণই মজা হয় আর স্বাস্থ্যকর হয়, সবাই খেতে পারে। বাইরের যে কোনো ভাজাভুজি আমাদের মোটেও কিন্তু খাওয়া উচিত না, স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক। মাছের সব চপগুলো কিন্তু একে একে বানানো হয়ে গেছে। এখন ডুবন্ত তেলে কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছে। এগুলো কিন্তু একেবারে লাল লাল করে ভেজে নিয়ে আমাদের দিয়ে দিল, সঙ্গে একটু সসও দিল, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর সন্ধ্যাবেলা আজকে একেবারে সন্ধ্যাটা জমে গেল। আর এখানে সুন্দর করে আমাদের জন্য সার্ভ করলো।
এখন আমরা একটু খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে আসব। আর এখানে কিন্তু
ওরা যা গেছে।
এখন খেতে দিল আমার হাজব্যান্ড আছে, আর আমার এক ওই ভাই আছে। আমার ওই ভাইটাকে খেয়ে কি বলছে সেটা তোমরা সবাই শোনো। আর আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
এবার বিএ পাস করেছে।
ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো।
মাঝে মাঝে ছাড়বি তো একটা দেখবি।
আল্লাহ হাফেজ।
ওরে সে ওর বাপের গাড়ি ঝুলা যায় না।
ফ্যান্টাস্টিক, খুব সুন্দর হয়েছে। এরা বাড়ি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে মাছের চপ।
একটা লাও,
Nice, very nice.
একটা চপ লাও।
লোকে চেনা লোক যদি দেখে।